আজকে আমরা এখানে আমাদের যে গণ মিছিল আয়োজন করার কথা ছিল, আমাদের দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনা, আইন শৃঙ্খলা পরিস্থিতির সাথে আমাদের কথা হয়েছে, গোয়েন্দা সংস্থাগুলোর সাথে আমাদের কথা হয়েছে, তাদের কথা মতো, পরামর্শ মতো এবং সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমাদের যে সংগঠনগুলো আমরা এখানে ক্রিয়াশীল আছি, ছাত্র ইউনিয়ন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, উদীচী সহ চারণ সাংস্কৃতিক কেন্দ্র, খেলাঘর সহ আমরা যারা এখানে ঐক্যবদ্ধভাবে লড়াই করছি, আমাদের সম্মিলিত সিদ্ধান্তেই আইন শৃঙ্খলা পরিস্থিতির একটি ভঙ্গুর পরিস্থিতির কারণে এবং দেশের সামগ্রিক নিরাপত্তার জন্যই আমাদের যে গণমিছিল, সেই গণমিছিলটি আমরা স্থগিত করতে বাধ্য হয়েছি। আমরা নিশ্চয়ই শঙ্কিত না, নিশ্চয়ই আমাদের যে লড়াই, নারীদের যে নিরাপত্তা, দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, ভাত এবং ভোটের যে লড়াই, সেই লড়াইয়ে নিশ্চয়ই আমরা একই কাতারে মিলিত হব এবং আমাদের যে লড়াই, সেই লড়াই অন্তিম সময় পর্যন্ত চলবে এবং সেই সময় পর্যন্ত আমরা আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত রাখবো।
আচ্ছা, একটা বিষয় জানতে চাই যে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের কোনো সদস্য কি এসেছিল? বাংলাদেশ ছাত্র ইউনিয়নের নাম দিয়েছিলেন আপনারা প্রেস রিলিজে এবং উদীচী।
হ্যাঁ, আমি বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি এবং যিনি সবাই সমাবেশে সভাপতিত্ব করেছেন ছাত্রনেতা মাহির শাহরিয়ার রেজা, ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় সংসদের সভাপতি, তিনি
তাইলে তাইলে আপনারা আপনারা একটা বিজ্ঞপ্তি দিয়েছিলেন, আপনারা বিজ্ঞপ্তিতে বলছে আগামীকাল গণমিছিলে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন।
সেই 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 বিজ্ঞপ্তিটি সেই বিজ্ঞপ্তিটি একটি ভুয়া বিজ্ঞপ্তি, আপনারা সেটি জেনেছেন এবং ইতিপূর্বেও বিভিন্ন ধরনের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা সেটি পরিষ্কার করেছি।
শুভ, আপনাদের ফ্যাসিবাদের কিন্তু আপনাদের ফ্যাসিবাদের দোসর আখ্যা দিয়ে আপনাদের প্রতিহত করার ঘোষণা দিয়েছিল, আপনারা কি বলবেন?
সেই ব্যাপারে সেই ব্যাপারে হচ্ছে সিপিবির নেতৃবৃন্দ নিশ্চয়ই বলতে পারবেন। আর নিশ্চয়ই আমরা যেটি মনে করি যে কোনো রাজনৈতিক সংগঠনের কার্যালয়ে এভাবে মবকে উস্কে দিয়ে যে ধরনের অপরাজনীতি পরিচালনা করা হচ্ছে এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ, রাজনৈতিক সংগঠনগুলোর উপর যে ধরনের হামলা চালানো হচ্ছে এবং পতিত স্বৈরাচারের গণ অভ্যুত্থানে যে রাজনৈতিক দলটি লড়াকু ভূমিকা পালন করছে সেই সংগঠনের কার্যালয় সহ অন্যান্য সংগঠনে যারা মবকে উস্কে দিচ্ছে, এই ধরনের কার্যক্রম দেশের যে সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেই পরিস্থিতিকে ভঙ্গুর পর্যায়ে নিয়ে যাবে। ধন্যবাদ।
আপনার নামটা একটু বলবেন? হ্যাঁ।
আমার নাম বাহাউদ্দিন শুভ, আমি ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক।